হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল চলে আসলাম নর্থ বেঙ্গলের বিখ্যাত হাঁস মুরগির হাট সলঙ্গার হাট। এ হাটটি সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানায় অবস্থিত। এখানে সকল প্রকার হাঁস মুরগি, কবুতর এবং টার্কি মুরগি, অন্যান্য চীনা মুর চীনা হাঁস, বিভিন্ন ধরনের হাঁস মুরগি এখানে ক্রয় বিক্রয় করা হয়। এই হাটটির সাথে সংযুক্ত রয়েছে সারা বাংলাদেশের রাস্তা। বিভিন্ন দেশের বা বিভিন্ন জেলা থেকে এসে এখানে হাঁস মুরগি সংগ্রহ করে। আপনারা অনায়াসে এই হাটটিতে চলে আসতে পারেন। এই হাটটিতে আসার জন্য আপনাকে যে কোনো জেলা থেকে সিরাজগঞ্জ রোডে নামতে হবে। রোড থেকে দশ টাকা ভাড়া দিলে আপনি এই হাটে চলে আসতে পারবেন। এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ব্যাপারীরা কিনে রেখেছে। আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা বানাচ্ছি আর কি। এরকম শুধু এক জায়গায় নেই, বিভিন্ন জায়গায় এভাবে হাঁস কিনে কিনে রেখেছে। এখানে বিভিন্ন জেলার ব্যাপারীরা এসে হাঁস মুরগি ক্রয় করেন করে এবং তা সারা দেশে সরবরাহ করেন। আপনারা যারা হাঁস মুরগি কিনতে চান বা রাজহাঁস কিনতে চান তারা কিন্তু এই হাটটি থেকে ক্রয় করতে পারেন। এছাড়া আমাদের স্ক্রিনে যে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে ক্রয় করে আপনারা কিন্তু রাজহাঁসের বাচ্চা বা যে কোনো বয়সী রাজহাঁস ক্রয় করতে পারবেন। আমরা বিভিন্ন হাটে বিভিন্ন সময় ঘুরে বেড়ে আপনাদেরকে হাট দেখানোর জন্য। যদি আসতে কোনো সমস্যা মনে করেন বা কখনো পথ ভুলে যান, রাস্তা না খুঁজে পান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ রয়েছে। আমরা সবসময় আপনাদেরকে নতুনত্ব কিছু দেখানোর চেষ্টা করি। আমাদের এই ভিডিও দেখে যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এখানে আপনি চাইলে এখান থেকে যে কোনো পাঁচ পিস দশ পিস হাঁস কিন্তু আপনি ক্রয় করতে পারেন। এই হাট থেকে করা যায়। ব্যাপারীরা কিন্তু তিন পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস করে কিনে কিনে এখানে একত্রিত করেছে। আপনি চাইলেন আপনার প্রয়োজন অনুযায়ী হাঁস মুরগি ক্রয় করতে পারেন। এছাড়া এটি কিন্তু কবুতরের বিখ্যাত হাঁস, সরি কবুতরের বিখ্যাত হাট। আপনিও চাইলে এখান থেকে কবুতর ক্রয় করতে পারেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি কি এই হাটটিতে উঠে থাকে। এছাড়া এখানে ভ্যান গাড়ি, সাইকেল, সকল প্রকার ক্রয় বিক্রয় হয়ে থাকে কিন্তু সকল প্রকার জিনিসই।
আমি এই ভিডিওটিতে আপনাদেরকে আবদ্ধ রাখা এই হাঁসগুলো, কিনে রাখা হাঁসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা বুঝতে পেরেছেন যে এখানে শুধু রাজহাঁস নয়, যেগুলোকে বলে পাতিহাঁস, কাকি ক্যাম্বেল, চীনা হাঁস, সব ধরনের হাঁসই কিন্তু এখানে রয়েছে, শুধু হাঁস রয়েছে। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে পুরো হাট ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই হাটটিতে কি কি।